হ্যালো বন্ধুরা, আজকে 4ই নভেম্বর এবং আমাদের আইএমডি থেকে জানিয়েছে ঠিক আমাদের মায়ানমার উপকূল বরাবর ঠিক উত্তর পূর্ব বঙ্গোপসাগরে যে নিম্নচাপ তৈরি হয়েছে এবং ঠিক আজকের দুপুর 2:30টার সময় অনুসারে ঠিক একই জায়গায় অবস্থান করছে এবং পরবর্তী 24 ঘন্টার মধ্যে এই নিম্নচাপটি ক্রমশ ঠিক আমাদের মায়ানমার এবং আমাদের বাংলাদেশ উপকূল বরাবর ঠিক উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে। এর ফলে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দিকে মানে 24 ঘন্টার মধ্যে দুই 24 পরগনার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে এবং আমাদের বাংলাদেশের দিকে পাহাড়ের দিকে দু এক পশলা অতি ভারী বৃষ্টির সঙ্গে আমাদের দমকা ঝোড়ো বইতে পারে 30 থেকে 35, সর্বোচ্চ 55 কিলোমিটার গতিতে। এবং মৎস্যজীবীদের মানে আগামী 48 ঘন্টার মধ্যে সমুদ্রে যেতে নিষেধ করে রয়েছে। বিশেষ করে আমাদের পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং ঠিক উত্তর উত্তর পূর্ব বঙ্গোপসাগর থেকে 35 থেকে 45, সর্বোচ্চ 55 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইতে পারে। এবং আমাদের আজকে সকালের দিকে কলকাতার আশপাশে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 21 ডিগ্রি আশপাশে এবং পশ্চিমের জেলাগুলিতে বিশেষ করে আমাদের মেদিনীপুর, এছাড়া আমাদের পুরুলিয়া, বাঁকুড়ার দিকে 18 থেকে 19 ডিগ্রি আশপাশে ছিল এবং আমাদের ঠিক উত্তরবঙ্গের দিকে 9 ডিগ্রি এবং 8 ডিগ্রি তাপমাত্রা ছিল, বিশেষ করে কালিম্পংয়ের দিকে। এবং নিম্নচাপটি ক্রমশ 5 তারিখে ঠিক বিকেলের দিকে, বিকেল থেকে সন্ধ্যের মধ্যে ক্রমশ আমাদের ঠিক আমাদের বাংলাদেশের উপর প্রবেশ করতে পারে। এর ফলে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে কালকের আংশিক মেঘলা আকাশ থাকবে, তবে কিছু পরিমাণে জলীয় বাষ্প ঢোকার কারণে দুই 24 পরগনার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে এবং বাংলাদেশের দিকে দু এক পশলা ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ECMWF model থেকে দেখা যাচ্ছে ঠিক মায়ানমারের দিকে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হবে এবং বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চল বিশেষ করে চিটাগংয়ের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। যে এদিকে লালমোহনের দিকে হবে, সেনবাগ, মতিরহাটের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের মধ্যে আংশিক মেঘলা আকাশ থাকবে ঠিক ভোর থেকে ভোর রাতের দিকে এবং কিছু অঞ্চলে কুয়াশা পড়তে পারে এবং কালকের দিকেও তাপমাত্রা কিছুটা হলেও কমবে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে এবং আমাদের বিশাখাপত্তনমের দিকেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। ঠিক কালকে ভোর 4টা থেকে 5টার মধ্যে ঠিক আমাদের বাংলাদেশের দিকে দু এক পশলা ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে আমাদের বরিশালের দিকে, এদিকে মাদারীপুর, এদিকে লালমোহন, মতিহাট, সেনবাগ, এদিকে আমাদের ফরিদগঞ্জের দিকে এবং চিটাগংয়ের দিকে দু এক পশলা ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে 35 থেকে 45, সর্বোচ্চ 55 কিলোমিটার বেগে দমকা ছোড়া বইতে পারে। যে এইদিকে আমাদের মায়ানমারের দিকেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। ঠিক কালকে দুপুর 1টা থেকে 2টোর মধ্যে মানে নিম্নচাপটি ক্রমশ আমাদের বাংলাদেশের উপকূলে মানে প্রবেশ করার ফলে বাংলাদেশের দিকে প্রবল ভারী বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে আমাদের ফিরোজপুরের দিকে, বরিশাল, লালমোহনের দিকে ভারী থেকে অতি ভারী প্রবল আকারে বৃষ্টিপাত হবে এবং আর চিটাগংয়ের দিকেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির ফলে বেশ কিছু অঞ্চলে জলমগ্ন হতে পারে এবং আমাদের বাংলাদেশের উপরিভাগের অঞ্চলগুলি বিশেষ করে ময়মনসিংহ, মদান, এদিকে কৃষ্ণগঞ্জের দিকে, এদিকে আমাদের এইদিকে আমাদের ঠিক আমাদের উপরের জেলাগুলিতে সিরাজগঞ্জের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আমাদের উত্তরবঙ্গের দিকে খুব হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমাদের নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এদিকে বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হবে এবং 6 তারিখ থেকে বৃষ্টির পরিমাণ কমতে শুরু করবে আমাদের মানে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ থেকে এবং আমাদের ঠিক আমাদের বাংলাদেশ থেকে। বিশেষ করে আমাদের কালকের দিকে আমার দুই 24 পরগনার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে।
এবং কাল ভোর 4টা থেকে 5টার মধ্যে কলকাতার আশপাশে তাপমাত্রা থাকতে পারে কলকাতার দিকে 21 ডিগ্রি, আরামবাগের দিকে 20 ডিগ্রি, বাঁকুড়ার দিকে 19 ডিগ্রি, পুরুলিয়ার দিকে 18 ডিগ্রি, জামশেদপুরের দিকে 17, এদিকে আমার চাকলিয়ার দিকে থাকতে পারে 18 ডিগ্রি, এদিকে আমার শান্তিপুরের দিকে 21 ডিগ্রি, আমার উপকূলের দিকে আমার তাপমাত্রা থাকতে পারে গঙ্গাসাগরের দিকে 24 ডিগ্রি, হলদিবাড়ির দিকে থাকবে 22 ডিগ্রি, এদিকে বালাসোরের দিকে 18 ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের উত্তরবঙ্গের কালিম্পংয়ের দিকে তাপমাত্রা থাকতে পারে গ্যাংটকের দিকে 8 ডিগ্রি, শিলিগুড়ির দিকে 20 ডিগ্রি, আলিপুরদুয়ারের দিকে 19 ডিগ্রি, এদিকে আমার জলপাইগুড়ির দিকে ধূপগুড়ির দিকে তাপমাত্রা থাকতে পারে 18 থেকে 19 ডিগ্রি আশপাশ। এছাড়া কালকে আমাদের পশ্চিমবঙ্গের সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে ঠিক আমাদের দুপুর 1টার দিকে আমাদের উত্তরবঙ্গের দিকে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে গ্যাংটকের দিকে 22 ডিগ্রি, শিলিগুড়ির দিকে আমাদের 30 ডিগ্রি, আলিপুরদুয়ার দিকে 31 ডিগ্রি, এছাড়া আমাদের তোমার জলপাইগুড়ির দিকে থাকতে পারে ধূপগুড়ির দিকে 30 ডিগ্রি এবং জলপাইগুড়ির দিকে 31 ডিগ্রি আশপাশ। এছাড়া আমাদের ঠিক কালকে উত্তর দিনাজপুরের দিকে তাপমাত্রা থাকবে পূর্ণিয়ার দিকে 30 ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের কলকাতার দিকে সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 30 ডিগ্রি, এছাড়া আমাদের খড়গপুরের দিকে 30, জামশেদপুরের দিকে 29, ধানবাদের দিকে 29 ডিগ্রি, এছাড়াও আমাদের ঠিক বাঁকুড়ার দিকে 29 ডিগ্রি, দুর্গাপুরের দিকে 30 ডিগ্রি, বর্ধমানের দিকে 30 ডিগ্রি, 30 ডিগ্রি তাপমাত্রা থাকবে। ঠিক আমাদের আগামী বিশেষ করে ঠিক আমাদের 14 থেকে 15 তারিখের দিকে আমাদের কলকাতার আশপাশে ঠিক আমার 14 তারিখ ঠিক ভোরবেলার দিকে কলকাতার আশপাশে সর্বোচ্চ তাপমাত্রা মানে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 16 ডিগ্রি, মানে 14 তারিখের দিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ভালোই ঠান্ডা মানে ঢুকতে শুরু করে দেয় 14 তারিখ থেকে। এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে 14, 15, 16 তারিখ থেকে ভালোই মানে উত্তর হাওয়া মানে বওয়ার ফলে বেশ কিছু অঞ্চলের তাপমাত্রা আরও মানে কমতে পারে, 14 থেকে 15 ডিগ্রি আশপাশে তাপমাত্রা থাকতে পারে সর্বনিম্ন, এবং সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 28 থেকে 29 ডিগ্রি আশপাশে। এবং আমাদের উপগ্রহ চিত্র থেকে দেখা যাচ্ছে বাংলাদেশের দিকে মানে ঘন কালো মেঘ করেছে এবং রাতের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ওপরেও আমাদের 2 24 পরগনার দিকে হালকা থেকে মাঝারি মানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাতের দিকে এবং বজ্রগর্ভ মেঘের ফলে। এবং কিছু অঞ্চলে আংশিক মেঘলা আকাশ মানে শুরু হয়ে গেছে, মানে মেঘ করতে শুরু করে দিয়েছে। এবং কালকের দিকেও আর গাঙ্গেয় দক্ষিণবঙ্গের 2 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলির দিকে আংশিক মেঘলা থাকবে, তারই মধ্যে 2 24 পরগনার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং গত 24 ঘন্টার মধ্যে আমাদের পশ্চিমবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা ছিল ঠিক আমাদের আইএমডি থেকে জানা যাচ্ছে দার্জিলিংয়ের দিকে তাপমাত্রা ছিল আজ ঠিক ভোরের দিকে 9.2 ডিগ্রি সেলসিয়াস, এদিকে আমার দার্জিলিংয়ের দিকে 10.5 ডিগ্রি সেলসিয়াস, কালিম্পংয়ের দিকে 16.5 ডিগ্রি সেলসিয়াস, এদিকে আমাদের জলপাইগুড়ির দিকে 19.7, এদিকে আমাদের ঠিক এদিকে আলিপুরদুয়ার দিকে 17 ডিগ্রি সেলসিয়াস, এছাড়া আমাদের কোচবিহার দিকে 18.6 ডিগ্রি সেলসিয়াস, এদিকে আমাদের রায়গঞ্জের দিকে ছিল 20.9 ডিগ্রি সেলসিয়াস এবং দক্ষিণ দিনাজপুরের দিকে ছিল 20.2 ডিগ্রি সেলসিয়াস, মালদার আশপাশে ছিল 20.9 ডিগ্রি সেলসিয়াস, এছাড়া আমাদের বহরমপুরের দিকে ছিল 22 ডিগ্রি সেলসিয়াস, সিউড়ির দিকে 19 ডিগ্রি সেলসিয়াস, এদিকে শ্রীনিকেতনের দিকে ছিল 18 ডিগ্রি সেলসিয়াস এবং কৃষ্ণনগরের দিকে ছিল আমাদের 21.2 ডিগ্রি সেলসিয়াস এবং আমাদের এদিকে আমাদের বর্ধমানের দিকে ছিল 19 ডিগ্রি সেলসিয়াস, আসানসোলের দিকে 19 ডিগ্রি, এদিকে পুরুলিয়ার দিকে 19 ডিগ্রি, এদিকে আমাদের বাঁকুড়ার দিকে 18.6, এদিকে আমাদের এদিকে মংলার দিকে ছিল আমাদের 20.5, এদিকে কল্যাণের দিকে ছিল ঠিক 20 ডিগ্রি সেলসিয়াস, এদিকে আমাদের মেদিনীপুরের দিকে ছিল 19.6 ডিগ্রি, এছাড়া আমাদের ঝাড়গ্রামের দিকে 20.4 ডিগ্রি এবং উলুবেড়িয়ার দিকে 18.5, কলকাতার দিকে ছিল 20.4 ডিগ্রি, এছাড়াও সল্টলেকের দিকে 23 ডিগ্রি, ক্যানিংয়ের দিকে 20.4, ডায়মন্ড হারবারের দিকে 20 ডিগ্রি সেলসিয়াস এবং কাকদ্বীপের দিকে ছিল 22.5 ডিগ্রি, কোনটার দিকে ছিল 21.2 ডিগ্রি এবং দীঘার দিকে ছিল আমাদের 20.8, এদিকে আমাদের খড়গপুরের দিকে 20 ডিগ্রি ছিল। এছাড়া আমাদের কলকাতা, এদিকে আমাদের ঠিক আমাদের মানে পূর্ব পশ্চিম মেদিনীপুরের দিকে ছিল ঠিক আমাদের 20.2 ডিগ্রি সেলসিয়াস। এছাড়া আমাদের ঝাড়গ্রামের দিকে ছিল 20.4। এছাড়া হ্যালো বন্ধুরা, আজকে 4ই নভেম্বর এবং আমাদের আইএমডি থেকে নিউ বুলেটিনটি ঠিক আমাদের 4টে 28 মিনিটে প্রকাশিত করেছে। তাতে বলা হয়েছে আমাদের ঠিক আমাদের মায়ানমার উপকূল বরাবর যে নিম্নচাপ অঞ্চলটি তৈরি হয়েছিল ঠিক আমাদের দুপুর 2:30টার সময় অনুসারে মানে নিম্নচাপটি একই জায়গায় অবস্থান করছে এবং পরবর্তী 24 ঘন্টার মধ্যে মানে কালকে ঠিক সকাল থেকে বিকেলের মধ্যে তা ক্রমশ ঠিক উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে ঠিক আছে মায়ানমার এবং আমাদের বাংলাদেশ উপকূল বরাবর এবং বঙ্গোপসাগর প্রচণ্ড উত্তাল থাকতে পারে আগামী দুদিন, বিশেষ করে কালকের অবধি। বিশেষ করে বঙ্গোপসাগরের দিকে 35 থেকে 45, সর্বোচ্চ 55 কিলোমিটার বেগে দমকা ঝোড়া বইতে পারে। এছাড়াও কালকে সকালের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হতে পারে, মানে বিশেষ করে আমাদের তামিলনাড়ু, এছাড়া পুদুচেরি এবং করাইকালের দিকে ভারী বৃষ্টিপাত হবে এবং বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টির সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝোড়া বইতে পারে। জম্মু কাশ্মীর, লাক্ষাদ্বীপ, গিলগিট বালতিস্তান, মুজাফফরাবাদ এছাড়াও 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। ঠিক আমার তেলেঙ্গানার দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া আমার শুধু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। ঠিক আমাদের অন্ধ্রপ্রদেশ, ইস্ট মেদিনীপুর এবং ইস্ট মেদিনীপুর ইস্ট মধ্যপ্রদেশ, এদিকে আমাদের হিমাচল প্রদেশ, এদিকে আমাদের কর্ণাটকের দিকে আছে, এদিকে আমাদের মধ্য মহারাষ্ট্র, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম অ্যান্ড ত্রিপুরা, তামিলনাড়ু, পুদুচেরি এবং করাইকাল এবং উত্তরাখণ্ডের দিকে বঙ্গোপসাগর প্রচণ্ড উত্তাল থাকবে। 35 থেকে 45, সর্বোচ্চ 55 কিলোমিটার বেগে দমকা ঝোড়া বইতে পারে ঠিক আছে মায়ানমার উপকূল বরাবর এবং আমাদের ঠিক উত্তর পূর্ব এবং আমাদের পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং পূর্ব মধ্য বঙ্গোপসাগরের দিকে প্রচণ্ড উত্তাল থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়াও কালকের দিকে আমাদের দক্ষিণ ভারতের দিকে ভারী বৃষ্টিপাত হবে। কালকের দিকে 5 তারিখের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তামিলনাড়ু, পুদুচেরি এবং করাইকালের দিকে। এছাড়া বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে ঠিক আমাদের অন্ধ্রপ্রদেশ, এইদিকে অভ্যন্তরীণ কর্ণাটক, কঙ্কন, গোয়া, মধ্য মহারাষ্ট্র, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম অ্যান্ড ত্রিপুরা, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকালের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও বঙ্গোপসাগরের দিকে 35 থেকে 45, সর্বোচ্চ 55 কিলোমিটার বেগে দমকা ঝোড়া বইতে পারে। এবং 6 তারিখের দিকে দক্ষিণ ভারতের দিকে ভারী বৃষ্টিপাত হয়। 6 তারিখের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিশেষ করে আমাদের তামিলনাড়ু, পুদুচেরি এবং করাইকালের দিকে এবং শুধু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। অন্ধ্রপ্রদেশ, কোস্টাল কর্ণাটক, কঙ্কন, গোয়া, মধ্য মহারাষ্ট্র, সাউথ অভ্যন্তরীণ কর্ণাটক, তামিলনাড়ু, পুদুচেরি এবং করাইকালের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আমাদের 7 তারিখের দিকে দক্ষিণ ভারতে বিক্ষিপ্ত আকারে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। ঠিক আছে, কোস্টাল কর্ণাটক, এদিকে আমাদের সাউথ অভ্যন্তরীণ কর্ণাটকে হতে পারে। এছাড়া তামিলনাড়ু, পুদুচেরি, করাইকালের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং 8 তারিখের দিকে কোনো ওয়ার্নিং নেই, তবে দক্ষিণ ভারতের দিকে শুধু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। তামিলনাড়ু, পুদুচেরি, করাইকালের দিকে হওয়ার সম্ভাবনা। 9 তারিখ থেকে একদমই সতর্কতা নেই, ভারতের কোনো অংশ দিয়ে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এবং